আজ আপনাদের ঘুরে দেখাবো ১০৮ শিব মন্দির, যেটি অবস্থিত নবাবহাট পূর্ব বর্ধমানে। এই ১০৮ শিব মন্দির ভারতবর্ষে দুটি, একটি হচ্ছে অম্বিকা কালনা পূর্ব বর্ধমান এবং আরেকটি হচ্ছে নবাবহাট, যেটিও পূর্ব বর্ধমানে অবস্থিত। এবং চলুন বর্ধমানের এই ১০৮ শিব মন্দিরটি আপনাদের ঘুরে দেখাই, খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করছি। এখন আমি বর্ধমান রেল স্টেশনে রয়েছি। এখান থেকে যাব ১০৮ শিব মন্দিরে এবং ৪ কিলোমিটার মতন ডিস্টেন্স, এবং তো বাসে ১০ টাকা ভাড়া, টোটোয় ২০ টাকা ভাড়া নেবে। চলুন তাহলে, সময় লাগবে ১০ মিনিটের মতো।
বর্ধমান স্টেশন থেকে এই গুসকরা মন্দির গেট বাস স্ট্যান্ডে এসে নামলাম। আর এদিকটা হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ড এদিকটা। আর এই মোড়ে এসে নামিয়ে দেবে আপনাদের। এখানে আমি গুসকরা এই ১০৮ শিব মন্দিরের সামনেই আছি। আর চলুন মন্দিরের ভিতরে ঢুকে আপনাদের সব টাইম টেবিলগুলো জানাচ্ছি, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। এবং বর্ধমান স্টেশন থেকে বাসে করে আসতে ১০ টাকা ভাড়া নিল। এই ১০৮ শিব মন্দির। আর বাস লরি ১০০ টাকা, ট্রাভেলার ১০০ টাকা, আর উইঙ্গার কার মোটর সাইকেল, উইঙ্গার ৪০ টাকা, কার ২০ টাকা, মোটর সাইকেল ১০ টাকা। আর এই যে হচ্ছে ১০৮ শিব মন্দির চত্বরটি, মেন প্রবেশদ্বার ওটি। আর এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন না। আর সামনে একটি ছোট্ট জলাশয় রয়েছে। আর এই গেট থেকে ঢোকার মুখে একটি গণেশ দেখতে পাবেন, একটু অশ্বত্থ নিম গাছের গোড়ায়, ও একটি শিবলিঙ্গ ও একটু হনুমানজির মূর্তিও আছে এখানে দেখতে পাবেন। আর এই মন্দিরে ঢোকার বাঁদিকে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কেটে এবং জুতো খুলে ঢুকতে হবে, জুতো ওখানে জমা দিতে হবে। এই হচ্ছে সামনে টিকিট কাউন্টার।
টিকিট কাটতে হবে ২ টাকা দিয়ে।
আর এখানে হচ্ছে জুতো রাখে, জুতো রাখার জন্য ১ টাকা করে জোড়া। এখানে জুতোটা রেখে মন্দিরে ঢুকবে।
১০৮ শিব মন্দিরটি নির্মাণ করেন মহারানী বিষ্ণুকুমারী দেবী ১৭৮৮ সালে। মহামারীতে নবাবহাট এবং বর্ধমানের অনেক মানুষজন মারা যায়, সেই সময় রানীমা এই মন্দির তৈরি করেন। পূর্ব বর্ধমানে বেশ কিছু দর্শনীয় স্থান আছে: হাওয়া মহল, সর্বমঙ্গলা মন্দির, নবাব বাড়ি, রাজবাড়ি, লর্ড কার্জন গেট, শের আফগানের সমাধি ও ভালকি মাচান ও কঙ্কালেশ্বরী কালী মন্দির, চাঁদনি পার্ক।
কালনা রাজবাড়ি। এই বর্ধমানের দর্শনীয় স্থান কিন্তু আপনারা একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। নবাবহাট ১০৮ শিব মন্দিরটি খোলা থাকে সকাল ৫টা থেকে রাত্রি ৯টা পর্যন্ত।
আর সামনেই বসার জায়গা দেখুন, আর এপাশে একটি নাট মন্দিরের মতন করা।
চলুন তাহলে আপনাদের একটু ১০৮ শিব মন্দিরগুলো ঘুরেই দেখাই।
সবই কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ।
ওদিক দিয়ে ঢুকেছিলাম আর এদিক দিয়ে শেষ করলাম 108টা শিব মন্দির দেখে। এখান থেকে বেরোনোর রাস্তা।
আর বের হওয়ার সময় দেখি মন্দিরে আরতি হচ্ছে।
ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।